ঘরে থাকায় মিস করছেন কক্সবাজার আর কুয়াকাটার মজাদার চাটনি, আচার, চকলেট আর বালাচাওয়ের স্বাদ? জানলে অবাক হবেন, এখন আর কক্সবাজার বা কুয়াকাটায় যাওয়ার দরকার নেই। আপনার প্রিয় সুস্বাদু চাটনি, আচার, চকলেট আর বালাচাও পৌঁছে যাবে আপনার দরজায়। কারণ আপনাকে নস্টালজিক করে দিতে আমরা নিয়ে এসেছি এক অসাধারণ কম্বো প্যাকেজ। মাত্র 1499 টাকায় পাচ্ছেন 15টি আইটেমের ভিন্ন ভিন্ন স্বাদের 150 পিস চাটনি ও আচার, 25 পিস বার্মিস আচার, সুস্বাদু পিনাট চকলেট, দুটি 150 গ্রামের চিংড়ি বালাচাও। ভাবছেন ডেলিভারি চার্জ? চিন্তা করবেন না, ঘরে বসে আপনাকে সমুদ্র তীরের স্বাদের অনুভূতি দিতে আমরা ডেলিভারি দিচ্ছি একেবারে চার্জ ফ্রি। তাছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে, পণ্য হাতে পেয়ে আপনি রাইডারের সামনে বসেই খুলে খেয়ে চেক করে নিতে পারবেন। তাহলে আর দেরি কেন? এখনই অর্ডার করুন আর ঘরে বসে উপভোগ করুন কক্সবাজার কুয়াকাটার চাটনি, আচার এবং চকলেটের আসল স্বাদ। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।